আর এটা কিন্তু রানীশ্বর নদী। আর বন্ধুরা যা বলবে বলো, কিন্তু ঝাড়খণ্ডের বন্ধুরা জগৎপুরে এটা কিন্তু একে কেসার। আর হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা আমি এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি রেডি হয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ হরিণসিংহা, এটা হচ্ছে পার হাউস। আর এপাশে সমস্ত কেসার বন্ধুরা কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। আর এখন বাজে দুপুর তিনটে। আর এই পাশে এখানে দেখো মেয়েগুলো সব বসে আছে, একটাও কিন্তু হরিণসিংহা মার্কেটে গাড়ি ঢোকে না। তারপরে কিন্তু এখানে চাঁদার জন্য যে হরিণসিংহার বাইরে যে মেয়েগুলো একশো টাকা করে চাঁদা নেয়, সেই মেয়েগুলো কিন্তু এখনো বসে আছে। আর এই দিকটায় বন্ধুরা একটা দুটো করে কিন্তু গাড়ি আসছে, আর সাঁইথিয়া রুটে কিন্তু বেরোচ্ছে। এদিকে বন্ধুরা একটা দুটো করে গাড়ি বেরোচ্ছে, আর সেই গাড়িগুলো কিন্তু বাইপাস হয়ে বেরিয়ে যাচ্ছে সাঁইথিয়া হয়ে, ঠিক আছে। চলো বন্ধুরা এখন আমাদের যাওয়া যাক। আর এদিকে বন্ধুরা কিন্তু সমস্ত কেসার বন্ধ, কাঁটাও বন্ধ, রাস্তা ফাঁকা। এদিকে একটি চায়না টলি আসছে। তো আমি এখন যাচ্ছি বাইকে। আর এই পাশে কিন্তু বন্ধুরা সমস্ত কেসার বন্ধ, দেখো যত জেসিবি আছে কেসার আছে সব বন্ধ। বন্ধ কারণ একটাই, যে আমাদের তিলপাড়া যে ব্রিজটা আছে সেই ব্রিজটা কিন্তু ভেঙে গেছে, সেই কারণে কিন্তু বন্ধ। এদিকে গাড়ি পাস, লোড গাড়ি পেরোতে দিচ্ছে না, খালি গাড়িও পেরোতে দিচ্ছে না। তো বাইপাস হয়ে আসছে, এদিকে রানীশ্বর হয়ে অনেক গাড়ি আসছে। তো রানীশ্বর হয়ে যে গাড়িগুলো বন্ধুরা আসছে, সেই গাড়িগুলো কিন্তু খালি গাড়ি পেরোতে দিচ্ছে, আর এক হাজার টাকা করে ওখানে পয়সা নিচ্ছে, ঠিক আছে, খরচা, রাস্তা খরচা। আর এই পাশে কিন্তু গাড়িগুলো একটাও পেরোতে দেয় না, একটাও কেসার কিন্তু সব কেসার বন্ধ। আর এদিকে বন্ধুরা এটি কিন্তু জগৎপুরের রোড, ঠিক আছে। হরিণসিংহা থেকে বেরিয়ে যে জগৎপুরে ঢুকছি, তো জগৎপুরে দেখতে পাচ্ছ একটা কিন্তু রাস্তায় গাড়ি নাই। আর আমি যাচ্ছি রিল্যাক্সে একাই, কেউ নাই মার্কেটে। আর মেন কথা হচ্ছে বন্ধুরা, তিলপাড়া ব্রিজটা ভেঙে যাওয়াতে কিন্তু কেসারে পাথর মার্কেট একদম পুরো শেষ। তো কিছু করার নাই, কোনো কেসার না, কিছু কেসার চলে না। মনে হচ্ছে সে রবিবার দিন যেমন বন্ধ থাকে ঠিক সেই রকম আজকেও কিন্তু বন্ধ আছে। কোনো রাস্তায় কোনো লোক দেখতে পাওয়া যাচ্ছে না। একটু আগেই বৃষ্টি হলো, আর বৃষ্টি কিন্তু ছেড়ে গেল। তো চলো বন্ধুরা আমরা বাড়ি যাচ্ছি। আমি যখন আমার বাড়ি হচ্ছে ধরো রানীশ্বর পেরিয়ে, তখনই তাড়াতাড়ির মধ্যে যেতে হবে। আর কোন হয়ে আমরা কোন রাস্তায় আমি যাই সমস্ত কিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো এখন যাই। হ্যাঁ বন্ধুরা, রানীশ্বর হয়ে কিন্তু খালি গাড়ি ঢুকছে, ঠিক আছে, কিন্তু লোড গাড়ি হয়ে বেরোতে দেবে না। হয়ে খালি গাড়ি ঢুকবে, কিন্তু পুলিশগুলোকে পয়সা দিয়ে আর করে রাস্তা খরচা কিছু পড়িয়েছে ধরো হাজার টাকা মতন, তো এরকম করে কিন্তু আসছে। আর সাঁইথিয়া হয়ে কিন্তু বন্ধুরা যখন তখন ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, ওইদিকেও কিন্তু লোড গাড়ি যেতে দিচ্ছে না। তো কিছু করার নেই, ঠিক আছে। আর রাস্তায় দেখো এখনও কিন্তু গাড়ি ফাঁকা রাস্তা। এখানে বন্ধুরা নীল নীল দেখো তাম্বু টাইপের টাঙিয়ে কিন্তু অনেক বাইরকার লোক এখানে এসেছে, ঠিক আছে, নিজের কাজের জন্য। মানে ছোটো ছোটো সেই ব্যালেন্স টাইপের হয়, ওই পাথরগুলো হাতুড়িতে করে ভাঙিয়ে নিয়ে ওখানে কিন্তু থাকে, ঠিক আছে। এই পাশটা কিন্তু গোটায়। আর এই পাশে কিন্তু বন্ধুরা দু একটা করে গাড়ি ঢুকছে, এগুলো সব সাঁইথিয়া রুটের গাড়ি, খালি গাড়ি ঢুকছে, কিন্তু লোড গাড়ি কখন বেরোবে তা কিন্তু জানা নাই। কখন যে এরা বেরোবে তার কোনো ঠিক নাই। এরা এখন নো এন্ট্রিতে পড়ে থাকবে।
দেখো সব কেসার বন্ধ, সব কেসার বন্ধ। তো এখন বন্ধুরা আমি কিন্তু জগৎপুর চলে এসেছি। আর এপাশে সমস্ত কেসার, এখানে বড় একটা কেসার আছে জগৎপুরে, সেগুলোও বন্ধ। দেখো সব বন্ধ সব। আর এই হাতুড়ি দিয়ে ভাঙে এই তাম্বু টাইপের ঘর যেগুলো বললাম ওগুলো কিন্তু সব এদেরই, ঠিক আছে। দেখো এখনও কিন্তু গাড়ি ঢুকছে, কিন্তু গাড়ি বন্ধুরা খুব একটু ঢুকে নাই, মানে মার্কেটে পরিস্থিতি প্রচণ্ড খারাপ, সমস্ত কেসার দেখো বন্ধ আছে। এদিকে লোডার ফোডার সব দাঁড়িয়ে আছে, সব কেসার সব কেসার বন্ধ সব, শুধু তিলপাড়া ব্রিজ ভেঙে যাওয়াতে। তাহলে বুঝতে পারছো তিলপাড়া ব্রিজে কত লোড থাকে। আর বন্ধুরা জগৎপুরে এটা কিন্তু একে কেসার, আর একে কেসারেরও কিন্তু দেখো অবস্থা খারাপ, ওইও কিন্তু কেসার বন্ধ করে দিয়েছে, কেসার কিন্তু ওইও চালায় নাই। আরে বন্ধুরা একে কেসার, একে এন্টারপ্রাইজ, কিন্তু কি বলবো বন্ধুরা পরিস্থিতি এতই খারাপ যে সমস্ত কেসার ধরো বন্ধ। এপাশেও দেখো কেসার বন্ধ, সব চারিদিকে বোল্ডার পড়ে আছে একে কেসার, ঠিক আছে। আর এপাশে মাঠে সবাই ধান টান লাগাইছে ধরো। আর এপাশেও মাঠ ছিল, কিন্তু এই কেসারের মাঠগুলো সব কিন্তু এমনি কেসার বানিয়ে দিয়েছে, ঠিক আছে। এত কেসার বন্ধ, সব কেসার বন্ধ, সব কোনো কেসার বলতে পারবে না যে এই কেসারটা চালু আছে, সব কেসার বন্ধ আছে। না আজ থেকে নয়, আজ থেকে অনেক বন্ধই থাকবে। তার মেন কথা হচ্ছে আমাদের কেসার আমি তিনটে গাড়ি লোড করলাম, এই তিনটে গাড়ি লোড করার পরে বুঝতে পেরে গেলাম বন্ধুরা যে আজকে আর মার্কেট হবে না, আজকে ঘর চলে যাবে বেটার। সেখানে ঘর চলে গেলাম, আর কালকে দিনটা ছুটি করবো, টানা এক মাস ধরো ডিউটি করলাম, তো কালকে দিনটা ছুটি করবো, পরশু কিন্তু আবার চলে আসবো, ঠিক আছে। সামনে দুর্গাপূজা আছে, বেশি ছুটি করলে হবে না। আর এইখানে বন্ধুরা আরেকটি, এটা ম্যাডামের কেসার বলছে, কিন্তু এটা এখন কেবিসি নিয়ে নিয়েছে, তো কেবিসি এই কেসারটা এখনো চালু হয়নি, পুজোর পর চালু হবে। তো এই কেসারটা কিন্তু অনেক বড় কেসার, কেসার অনেক বড় প্রজেক্ট। আর এই কেসারটা ধরো ভিতরে আমরা যেহেতু থাকি, তো ভিতরে আর কাজ করা যাবে না, কারণ ভিতরকে গাড়ি যাবে না। এ কেতে এ কে আর এ, তার মানে এই কেসারটা, এই দুটো কেসারেই এত পরিমাণ ধরো গাড়ি সাপ্লাই দিবে, তো আমরা তো চান্সই পাবো না, ঠিক আছে। একটা গাড়ি ধরো ভিতরকে যাবে না, এরা যে সস্তাতে মাল দেবে, দেখছো ওরা বড় ঘর করছে, এই কেসারটা কিন্তু চালু হয়ে যাবে দুর্গাপুজোর পরেই। এখন সব রেডি হয়ে গেছে, এখন কিন্তু চালু হবে না, দুর্গাপুজোর পরেই চালু হবে। আর এখানে বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হয়েছে আর কতটা পরিমাণ জল হয়েছে দেখো, রাস্তার মধ্যে জল যে দেখো, পুরো রাস্তা, এপার থেকে রাস্তা পুরো ভেসে গেছে। আর জলটা যাচ্ছে এই এইখানে একটা সাঁকো টাইপের আছে ব্রিজ, ওই ব্রিজে নামছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, অনেক ধরো সন্ধে হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে না গেলে, ঠিক আছে। আর এখন বন্ধুরা আমি ঢুকে গেছি কিন্তু ঝাড়খণ্ড। আর ঝাড়খণ্ডের রোড দেখো, কত সুন্দর রোড দেখো, আর আমাদের Birbhum এর সব মেরে খেয়ে নিয়েছে, রোডের কাজই হয় না। আর এদিকে ঝাড়খণ্ডের বন্ধুরা কিন্তু প্রচন্ড খুব সুন্দর রোড। তো চলো বন্ধুরা আমি এখন ঝাড়খণ্ডটা খুব তাড়াতাড়ি ক্রস করে যাই, তারপর ময়ূরাক্ষী ব্রিজ ওখানে দাঁড়াবো।
আর এখানে বন্ধুরা কিন্তু একটা ছেলে কিন্তু মোটরসাইকেল ধরো চাকা তুলে দেখাবে, সামনে চাকা তুলে দেখাবে। চালাও চালাও, কই রে মা উঠো। আর এখানে বন্ধুরা বলছে সবাই যে ঝাড়খণ্ডের রাস্তায় নাকি লোড লোড মানে যেটা গাড়ির চাপ কম থাকে, ঠিক আছে। তো আমি যেটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে গাড়ির রাস্তায় লোডের লোড কম থাকে না, এখানে রাস্তায় লোড থাকে ঠিকই, কিন্তু মেন ব্যাপার হচ্ছে ঝাড়খণ্ডের টাকা খানিক কম খায়, আর ওয়েস্ট বেঙ্গলে কিন্তু টাকা অনেক বেশি খেয়ে নেয়, ঠিক আছে। বাস এতটুকুই পার্থক্য। ওয়েস্ট বেঙ্গলে সব যত যা আছে Birbhum এর সব চোর চোর, ঠিক আছে। ঝাড়খণ্ডের রাস্তা দেখো, রাস্তা দেখলে তোমার যান জুড়িয়ে যাবে, এত সুন্দর রাস্তা। আর এখন বন্ধুরা আমি কিন্তু দাঁড়িয়ে আছি ময়ূরাক্ষী নদীতে, ঠিক আছে। আর এইটা কিন্তু রানীশ্বর নদী, আর এই নদীতে বন্ধুরা প্রচুর পরিমাণ বালি আছে, এখানে বালি কিন্তু তুলতে দেয় না ঝাড়খণ্ডে, ঠিক আছে। আর এই পাশে দেখো এখানে একটা ডিপ দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু সব বালির ডিপ, চারদিকে জল, প্রচন্ড জল, প্রচন্ড জল। আর এখন সন্ধেবেলা হয়ে গেছে বলে কিন্তু না তো প্রচন্ড জল। আর এ পাশ দিকে সমস্ত গাড়িগুলো পেরোচ্ছে, যেই গাড়িগুলো ধরো তিলপাড়া ব্রিজের উপর হয়ে চার চাকাগুলো পেরোতে দিচ্ছিল না, বোলারো স্করপিও, সেই গাড়িগুলো সব কিন্তু এই হয়ে যাচ্ছে, এই হয়ে যেয়ে পড়ে এই লাইনে আবার একটা রোড আছে, সেই রোডে সাউরা করিতে পেরেছে, তো এই হয়ে যেয়ে ও সাউরা করিতে পেরেছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই, চুলগুলো সব কাটতে হবে, অনেক বড় বড় চুল হয়ে গেছে। তো অতদিন পাহাড়ে আমি চুল কাটি না এই জন্যই, কারণ ওখানে ভান্ডারিরা কাটতে পারে না, ঠিক আছে, যেহেতু আমার কুচকানা কুচকানা চুল সেই জন্যই। তো চলো বন্ধুরা এখন এখান থেকে বেরিয়ে যাই তাড়াতাড়ি, এখানে দেখানোর মতো না কিছুই নাই। এখন বন্ধুরা আমরা গ্রাম চলে এসেছি, আর এখানে আমাদের ব্লগ শেষ করতে হবে। আজকে ব্লগ এতটুকুই, দেখা হবে বা নেক্সট ব্লগে। বাই।